সবজির বাজার অগ্নিমূল্য, আকাশ ছোঁয়া দামের কারণে টান পড়েছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের পকেটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসরে নেমেছেন। তার নির্দেশে সরকারি কর্মীরা বাজার পরিদর্শন করে সবজির দাম নিয়ন্ত্রণে রাখার কাজ করে যাচ্ছেন, কিন্তু তাতে তেমন ফল মিলছে না। সবজির দাম ঊর্ধ্বমুখী। শুধু তাই নয়, বিভিন্ন বাজারে একই সবজির দাম ভিন্ন ভিন্ন। পাশাপাশি অপর্যাপ্ত কর্মীর কারণে সব বাজারে হানা দেওয়াও সম্ভব হচ্ছে না সরকারি কর্মীদের। এমন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এবার রাজ্য সরকার সরাসরি সুফল বাংলা ভ্রাম্যমাণ বিপণী কেন্দ্রের মাধ্যমে সুলভ মূল্যে সবজি বিক্রি শুরু করলো। বুধবার থেকে বারাসাত শহরের ৫টি বাজারে আলু ও পেঁয়াজ সুলভ মূল্যে বিক্রির মধ্যে দিয়ে এই কাজ শুরু হলো উত্তর ২৪ পরগনা জেলায়। রাজ্য সরকারের এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের উদ্যোগে এই সুলভ মূল্যে সবজি বিক্রির কাজ শুরু হলো। পশ্চিমবঙ্গ সরকারের উত্তর ২৪ পরগনা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সম্পাদক কাশীনাথ মাহাতো জানান, এদিন থেকে আলু ২৮ টাকা কিলো এবং পেঁয়াজ ৩৫ টাকা কিলো দরে বিক্রি করা শুরু হয়েছে। প্রথম দিন মোট ২৫ কুইন্টাল আলু এবং পেঁয়াজ বিক্রি করা হয়েছে। ৩০০ জনের বেশি মানুষ এই ভ্রাম্যমাণ গাড়ি থেকে আলু এবং পেঁয়াজ কিনেছেন। জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীর নির্দেশ বৃহস্পতিবার থেকে এই বিপণী কেন্দ্রের সংখ্যা বাড়ানোর। নির্দেশ মতো বারাসাত শহরের বাইরেও ভ্রাম্যমাণ গাড়িগুলিকে পাঠানো হবে। আলু পেঁয়াজের পাশাপাশি আগামী দিন থেকে ওই ভ্রাম্যমাণ বিপণীর মাধ্যমে নানান সবজিও বিক্রি করা হবে সুলভ মূল্যে। এই কেন্দ্রগুলি থেকে কৃষকেরা সরাসরি তাদের মাল বিক্রি করতে পারবে বলেও তিনি জানান। রাজ্য সরকারের এই ভূমিকায় খুশি বারাসাতবাসী। জেলার অন্যান্য প্রান্তের মানুষের দাবি, শুধুমাত্র বারাসাত জেলা সদরের মধ্যে এই সরকারি পরিষেবা সীমাবদ্ধ না রেখে জেলার সর্বত্রই এই বিপণীর ব্যবস্থা করা উচিত জেলা প্রশাসনের। কারণ এই অগ্নিমূল্যের বাজারে রাজ্য সরকারের এই পরিষেবা পাওয়ার অধিকার সকলেরই আছে। Bureau report, digital news Bangla.